হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন পাসওয়ার্ডটি কিভাবে বের করে দেখবেন। তো আপনার ফোনে জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, এখন পাসওয়ার্ডটি আপনি কিভাবে বের করে দেখবেন। তো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর বা জিমেইল অ্যাপস যে কোনো একটি ওপেন করে দিবেন। সো আমি এখান থেকে জিমেইল অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। সো ওপেন করার পরে উপর ডান দিকে আপনার প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দিবেন। তারপরে ইন্টারফেসটি আসবে, তারপরে এদিকে স্ক্রল করে আসবেন, এখানে সিকিউরিটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজ বা ম্যানেজ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পর এখানে লেখা রয়েছে গুগল অ্যাকাউন্ট বা google.com। So আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনে যে লকটি দেওয়া রয়েছে ওই লকটি এখানে দিয়ে কন্টিনিউ করে নেবেন। সো আমি এখানে লকটি দিয়ে কন্টিনিউ করে নিচ্ছি। তারপরে ইন্টারফেসটি আসবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার জিমেইল অ্যাড্রেস অথবা আপনার এখানে ফোন নাম্বার থাকবে, আর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দেখার জন্য এখানে চোখের মতো আইকন বা চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সো বন্ধুরা, আপনারা এইভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজে বের করে দেখতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।